আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমার কোয়েল পাখিকে কৃমির ডোজ করিয়ে দিলাম। আমরা যেসব প্রাণীগুলোকে লং টাইম লালন পালন করে থাকি সেগুলোকে কৃমির ডোজ করানোটা প্রয়োজন। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, ডিমের জন্য কোয়েল পাখি বা লেয়ার মুরগি, এগুলোকে কৃমির ডোজ না করানো হলে ডিম বা মাংস উৎপাদনের হার কমে যায়। বিশেষ করে লেয়ার মুরগি বা কোয়েল পাখি যেগুলা থেকে ডিম উৎপাদন করা হয় সেগুলোকে যদি কৃমির ডোজ না করানো হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে ডিম পারে না। মাংসের জন্য যেমন ব্রয়লার মুরগি, সেটাকে কৃমির ডোজ না করানো হলেও চলে, কারণ এটা অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেওয়া হয়, তাই ওটা আর কৃমির ডোজ করানো প্রয়োজন হয় না। কৃমির ডোজ না করানো হলে পাখির বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। পাখিগুলার ধীরে ধীরে ক্ষুধামন্দা দেখা দিবে, এগুলো আর আগের মতন খাবার খেতে চাইবে না। পাখির পেটের মধ্যে কৃমি থাকলে আমরা পাখিকে যতই খাবার খাওয়ান না কেন এগুলো সব পুষ্টি কৃমি খেয়ে শেষ করে দিবে। তো আস্তে আস্তে পাখিগুলো শুকিয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে পাখির বুকের হাড়গুলা বের হয়ে গেছে। পাখি কৃমিতে আক্রান্ত হলে তার ডিম প্রোডাকশন ধীরে ধীরে অনেকটাই কমে যাবে। আগে যদি আপনার পাখি থেকে 95% ডিম পেয়ে থাকেন, তো দেখবেন কিছুদিনের মধ্যে আপনার পাখিগুলো 60% ডিম চলে আসছে। তার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো কৃমিতে আক্রান্ত হয়েছে। বাজারে বিভিন্ন রকমের কৃমির ওষুধ পাওয়া যায়, তো উপজেলা প্রাণী সম্পদ অফিসে গেলে আপনারা ফ্রিতে কৃমির ওষুধ পেয়ে যেতে পারেন। আজকে আমার পাখিগুলোকে লেমিবেট কৃমির ওষুধটা খাওয়াবো। যাদের কম পাখি তারা ওষুধটা কীভাবে মেপে দিবেন তা বুঝতে পারেন না, অনেকের কাছে মেশিন না থাকতে পারে। নাপা ট্যাবলেটের পাতাগুলো একটা নাপা ট্যাবলেট 1 গ্রাম করে থাকে, তো এগুলা দিয়ে 1 গ্রাম করে ওষুধগুলা মেপে দিতে পারেন। আমার কাছে মেশিন আছে, বাট মেশিনটা নষ্ট, এই জন্য নাপার এটা দিয়ে দিয়ে দিলাম। আমার পাখিগুলোকে প্যারাবেট কৃমির ওষুধটা দিতাম, কিন্তু ওইটা ফার্মেসিতে ছিল না বিধায় এটা নিয়ে আসছি। এটা প্রথমবারের মতন ব্যবহার করতেছি, তো এটা কেমন সেটা আমার জানা নেই, ব্যবহার করি দেখা যাক। ডাক্তার বলেছে ভালোই। ডাক্তার বলেছিল 1 গ্রাম 1 লিটার দেওয়ার জন্য, তো কৃমির ওষুধ একটু বেশি দেওয়াই ভালো, কম হলে দেখা গেছে কৃমি অনেক সময় মারা যায় না, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। 1 লিটারে 2 গ্রাম দিয়ে দিলাম। যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তা না হলে আপনার উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। ওষুধটাকে ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। আমার পাখিগুলোকে আগের দিন রাত্রে পানি উঠিয়ে রেখেছিলাম। আমি সবসময় চেষ্টা করি সকালে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য, এতে করে ভালো রেজাল্ট পাওয়া যায়। আগের দিন রাত্রে লাইট অফ করার আগে পানিটা তুলে রাখলে পাখিগুলো ভালোই তৃষ্ণার্ত থাকে, তো পানিটা দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলে। তো আমার পাখিগুলোকে এখন দিয়ে দেবো, ইনশাল্লাহ দেওয়ার কিছুক্ষণের মধ্যে পাখিগুলো খেয়ে ফেলবে।
পাখিগুলোর সামনে কৃমির ওষুধের পানিটা সর্বোচ্চ আধা ঘন্টা রাখবো। তো কালকে থেকে পাখিগুলোকে লিভার টনিক দেব, আজকে সম্পূর্ণ ফ্রেশ পানি দেব। পরবর্তীতে কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওতে বা কমেন্টের মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।